কোনটা কেস জানতে চান? ওকে, রেডি? ওকে, আপনারা সবাই জানেন 22 তারিখে আমাদের গরফা থানায় একটা স্ন্যাচিং এর ইনসিডেন্ট হয়েছিল। তো ওই কেসে আমাদের কলকাতা পুলিশের টিম সিসিটিভি দেখে অ্যাকিউজ যারা ছিল ওদেরকে আইডেন্টিফাই করেছে অ্যান্ড তিনজনই অ্যারেস্ট হয়ে গেছে। তিনজনের নাম বাপি সরকার, বাপ্পা সরকার অ্যান্ড অমিত মন্ডল। তিনজনকেই অ্যারেস্ট আমরা করতে পেরেছি। অ্যান্ড ওদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডও আছে, প্রিভিয়াস ক্রাইম আমরা দেখছিলাম, প্রিভিয়াস অনেক কেসে অনেকবার আগে অ্যারেস্ট হয়েছে। অ্যান্ড হোপফুলি আমরা রিকভারি করতে পারবো। আজকে ফার্দার ওদেরকে রিমান্ডে নিয়ে রিকভারি আমরা চেষ্টা করব, রিকভারি হবে। অ্যান্ড এই মানে এই কেস নিয়ে এটাই বলার ছিল। এছাড়া
আর স্যার, আজকে একটা সেন্সেশনাল ইনসিডেন্ট হয়েছে, একটা ট্রলির মধ্যে একটা ডেড বডি, তার পায়ে কাটমার্ক ইনজুরিও আছে, মধ্যমগ্রামে বাড়ি। একটু যদি নাটশেলে ডিটেলসটা যা পাচ্ছেন।
আজকে সকালে প্রায় অ্যারাউন্ড 7টা থেকে 8টার মধ্যে আমাদের নর্থ পোর্ট থানায় একটা খবর আসে দ্যাট দুজন মহিলা সাসপিশিয়াস অবস্থায় ঘুরছেন অ্যান্ড ওদের কাছে একটা ট্রলি মতন কিছু আছে। এই খবর পেয়ে পুলিশ গিয়েছিল ওখানে। তো দুজন মহিলাকে পাবলিক ডিটেন করে রেখেছিল। ওদের ফার্দার যখন ট্রলি যখন দেখা যায় তো ট্রলিতে একটা মহিলার ডেড বডি পাওয়া যায়, যেটা later on deceased identified as someone, মানে মধ্যমগ্রামে ওনার বাড়ি আছে, ওখানে অ্যাড্রেস পাওয়া যায়। অ্যান্ড যেটা বোঝা যায় দ্যাট দুজন মহিলা যাদের নাম হচ্ছে Falguni Ghosh and Arati Ghosh. Falguni is daughter of Arati. এই দুজন মহিলার সঙ্গে মানে যে ডিসিজড আছে she is relative, মানে ফাল্গুনির শ্বশুরের বোন আছে, এইরকম ডিটেলস আমরা পেয়েছি। And there was some dispute yesterday night, ওই ডিসপিউট নিয়েই এই ইনসিডেন্টটা ঘটেছে মধ্যম গ্রামে। সো বেসড অন মানে এই খবর পাওয়ার পরে যখন পুলিশ ওদেরকে নিয়ে এসছে, based on the information and বাকি যা যা আমরা খবর পেলাম তার বেসিসে পুলিশ, কলকাতা পুলিশ একটা কেস স্টার্ট করছে অ্যান্ড দুজনকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। বাকি রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সেটা পরে করা হবে।
ইনভেস্টিগেশনটা কারা কলকাতা পুলিশ না Barasat police station?
Initially we are taking up the investigation of the case, কিন্তু যেহেতু মনে হচ্ছে পিও is at Madhyamgram, তো later on it can be transferred also. সেটা আমরা ওদের সঙ্গে কথা বলে দেখে নেব।
মানে এখন নর্থ পোর্ট পুলিশ স্টেশনে মার্ডার কেস স্টার্ট হচ্ছে।
We are starting a case.
R visible injury mark, মানে অনেকে বলছে পা কাটা ছিল, মানে এগুলো কি পাওয়া যাচ্ছে কিছু বিফোর?
মানে পিএম এর আগে বলা মুশকিল আছে, কিন্তু যেরকম মানে ওখানে যেরকম ইনসিডেন্ট যেরকম আমরা ডিটেলস শুনেছি, তো নিশ্চয়ই কিছু ইনজারি আছে। এক্সাক্ট নেচার অফ ইনজারি পোস্টমর্টমের পরেই বলা যাবে।
আর মোড অফ ট্রান্সপোর্ট, মানে বডিটা নিয়ে কিভাবে এলো, এগুলো কিছু পাচ্ছেন?
সেইগুলো কিছুটা আমরা পেয়েছি দ্যাট একটা সাদা কালারের একটা ট্যাক্সি, প্রবাবলি ডিজায়ার গাড়ি, মানে যে সিসিটিভি ফুটেজ দেখে যেটা মনে হচ্ছে, but that is to be confirm. মনে হচ্ছে ওরা একটা ট্যাক্সি ভাড়া করে নিয়ে এসেছিল। ওখানকার সিসিটিভি আমরা এখনো পর্যন্ত ডিটেলস পাইনি, কিন্তু আমাদের দিকে কিছু কিছু যে ফুটেজ আমরা দেখছি, একটা ট্যাক্সি করে নিয়ে এসছে।
স্যার, ওদের কোনো ফিনান্সিয়াল ডিসপিউট ছিল?
এর আগে কি ওরা কোথাও মানে অ্যাটেম্প করেছিল? এই যে বডিটা এখানে ফেলার আগে কোথাও কি অ্যাটেম্প করেছিল ওরা?
এইগুলো এখনো পর্যন্ত পুরো মানে ওদের রিকনস্ট্রাকশন করে আমরা দেখছি কিভাবে ওদের মুভমেন্ট হয়েছে, বারাসাত থেকে শুরু করে কোথায় কোথায় গিয়েছে, অন্য কোনো জায়গায় বডি ডিসপোজ করার চেষ্টা হয়েছে কিনা, সেইগুলো রিকনস্ট্রাকশনে দেখা হচ্ছে।
স্যার, কোনো ফিনান্সিয়াল ডিসপিউট ছিল?
হ্যাঁ,
ফিনান্সিয়াল কোনো ডিসপিউট ছিল?
এত অবধি এখনো পর্যন্ত আমাদের ক্লিয়ার নেই কি মানে কি কারণে ডিসপিউট হয়েছে, মানে এক্সাক্ট
স্যার, মোটিভটা কি, মানে মারলো কেন, মানে এটা বলছে এরকম ব্রুটালি মারলো কেন?
এটা এই মুহূর্তে বলা মুশকিল আছে, but there was some dispute because of which some physical man handling took place. গতকাল এর ঘটনা আছে এটা, কিন্তু যে এক্সাক্ট পিও আছে ওখানে যাওয়ার পরে আর ওরা যে বলেছে সেটা পিওর সঙ্গে ম্যাচ করে তখনই পরিষ্কার করে বলা যাবে।
একটা লাস্ট কোয়েশ্চেন বলছি, ফরেন্সিক এক্সপার্টরা তো জানে পিওতে, তো সেগুলোকে আপনারা পাঠাবেন নাকি বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট?
না, যেহেতু আমরা অলরেডি কেসটা স্টার্ট করে দিয়েছি, ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে, তো we'll proceed with the investigation including forensic part also, and ওদের সঙ্গে আমরা কথা বলছি। Later on the case can always be transferred.
Sir, আরেকটা প্রশ্ন, ট্রান্সপোর্টেশনটা কি ছিল? মানে ওনারা মধ্যমগ্রাম থেকে কলকাতায় পৌঁছলেন কিভাবে? পুরোটাই কি ট্যাক্সি ভাড়া করে নাকি?
না, পুরো পুরো আমরা ওই দিকের সিসিটিভি ফুটেজ এখনো অবধি আমরা পাইনি, তো এক্স্যাক্টলি বলা মুশকিল আছে দ্যাট ওখান থেকে কিভাবে, কিন্তু এইখানে কিছু ফুটেজ যেটা দেখে মনে হচ্ছে that there is a taxi একটা ইউজ করা হয়েছে।
কিন্তু স্যার, এত জায়গা থাকতে ওরা কলকাতায় হঠাৎ করে নিয়ে আসলো কেন? সেই সব দিয়ে মোটিভ?
না, সেটা তো মানে আরো ফার্দার ইন্টারোগেশনের দরকার আছে that exactly এই জায়গাটাই কেন সিলেক্ট করা হলো।
স্যার, কেউ কমপ্লেন দিল না? সুমোটো কেস করবেন নাকি কেউ কোনো
আমরা তো যে সুও মোটো।
স্যার, ট্রেনে কি কোনোভাবে ট্রাভেল করেছিল?
হ্যাঁ,
ট্রেনে কি কোনোভাবে ট্রাভেল করেছিল?
ট্রেনে?
আমরা ভেরিফাই, ওইগুলো ভেরিফাই করে দেখছি, মানে whether, মানে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে ট্রেনে কোনো মুভমেন্ট হয়েছে বা ট্যাক্সি অন্য জায়গা থেকে নেওয়া আছে, that is part of reconstruction.
Sir, যিনি মারা গেছেন তিনি কোথায় থাকতেন আর তার জায়গাটা?
Exactly, মানে উনি আসামে, basically she is native of Jorhat, Assam. Husband ওনার বর্ধমান, নন্দনঘাট বর্ধমান, আমাদের এখানে থাকেন। And then she had come here, I think 4-5 days back, 11 তারিখে প্রবাবলি, হ্যাঁ, 11 তারিখে, 11th ফেব্রুয়ারি, এই যেখানে এই ঘটনা হয়েছে ওখানে এসেছিলেন।
আসার কোনো কারণ ছিল, স্পেসিফিক কোনো কারণ এখানে থাকতে?
এটা তো মানে রিলেটিভ আছে, ভাইয়ের বাড়ি আছে।
আর একটা কোয়েশ্চেন স্যার, ওখানে আমাদের ওখানকার লোকাল যে এমএলএ তিনিও গেছিলেন, ম্যাডাম এমআইসি, তো ওখানে লোকাল লোকজন বলছিল যে ওই গঙ্গার ঘাটে স্ট্র্যান্ড রোডে ওরা একটু সিসিটিভি, তারপর বাইকার্স, এগুলো একটু এখন অনেক উৎপাত বেড়ে গেছে। তো আপনারা কি সার্ভিলেন্স গুলো একটু বলবেন লোকাল পুলিশ স্টেশন?
সিসিটিভি নিয়ে আমরা শুধু এই জায়গায় নেই, অনেক জায়গায় আমরা রিভিউ করেছি অ্যান্ড উইথ our officers, আমাদের অফিসারদের সঙ্গে বসে আমি অনেকবার সবাইকে বলেছি that crime, মানে আমাদের বেশিরভাগই সিসিটিভি হচ্ছে from traffic point of view install করা আছে, অ্যান্ড প্রাইভেট বা অন্য যেখানে মানে হয়তো গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে, প্রাইভেট ইনস্টিটিউশন আছে, ওরা নিজেদের জন্য লাগিয়েছে। কিন্তু আমি আমাদের টিমকে বলেছি that from crime point of view CCTV, মানে ট্রাফিকের জন্য সিসিটিভি লাগানো আর crime point of view CCTV লাগানো, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।